হাই এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। SSC দু হাজার ষোলো চাকরি বাতিল মামলায় ষোলোই জুলাইয়ের শুনানিতে সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ গ্রহণ করেছে তা এই মামলার জন্য ইতিবাচক পদক্ষেপ বলা যেতে পারে। সাধারণভাবে মনে হতে পারে অন্যান্য মামলার মতো এই মামলাটিকেও পিছিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমরা যদি বিচার প্রক্রিয়ার পদ্ধতিগত দিক থেকে দেখি তাহলে উপলব্ধি করতে পারব যে এদিন সুপ্রিম কোর্টের যে পদ্ধতিগত নির্দেশ তা এই মামলাকে নিষ্পত্তির দিকে আরও এক ধাপ এগিয়ে দিল। অন্যভাবে যদি বলি তাহলে বলতে হয় প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ নিঃসন্দেহে চাকরি বাতিল মামলাকে গুটিয়ে আনার একটা বড়সড় তৎপরতা। কেননা এদিন শীর্ষ আদালতের তরফ থেকে এই মামলার সাথে জড়িত সমস্ত পক্ষকে পাঁচটি ভাগে ভাগ করা হয় এবং এই পাঁচটি পক্ষকে আগামী দু সপ্তাহের মধ্যে নিজেদের বক্তব্যকে হলফনামা দিয়ে জানাতে হবে সংক্ষিপ্ত লিখিত আকারে পাঁচ পাতার মধ্যে। চাকরি বাতিল মামলার এই পাঁচটি পক্ষ হল রাজ্য, SSC, মূল মামলাকারী, চাকরিহারা এবং সিবিআই। এই পাঁচটি পক্ষ দু সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য লিখিত আকারে জানাবে এবং তার পরবর্তী সপ্তাহে পরবর্তী শুনানি শুরু হবে। সব পক্ষকে তাদের নিজেদের বক্তব্য পেশ করার এই যে সুযোগ, এটি কিন্তু নানা দিক থেকে তাৎপর্যপূর্ণ। কারণ প্রথমত, এই মামলাটি অত্যাধিক জটিল প্রকৃতির এবং এর সাথে জড়িত অসংখ্য আবেদনকারী, যাদের আবার স্বার্থ ভিন্ন ভিন্ন। যেমন যারা ওয়েটিং লিস্টে ছিল অথচ দুর্নীতির কারণে চাকরি পায়নি, তাদের দাবি একরকম। আবার যারা চাকরি হারিয়েছে তাদের মধ্যে যাদের নাম সিবিআইয়ের লিস্টে রয়েছে তাদের দাবি একরকম। পাশাপাশি যে সমস্ত চাকরিহারাদের নাম সিবিআইয়ের লিস্টে নেই, অর্থাৎ যারা বৈধ এবং এদের সংখ্যা সবচেয়ে বেশি, তারা আবার বিভিন্ন গ্রুপ ওয়াইজ আবেদন করেছেন এবং প্রত্যেক গ্রুপের আইনজীবী আলাদা আলাদা। সুতরাং সব পক্ষের আইনজীবী মিলিয়ে সংখ্যাটা অনেক বেশি। ফলে সকলের বক্তব্য শুনতে শুনতে মামলা শেষ হতে অনেক সময় লেগে যাবে। সেই জন্য সব পক্ষের লিখিত বক্তব্য পেশের সুবিধা মামলার দ্রুত নিষ্পত্তি ঘটাতে সাহায্য করবে। দ্বিতীয়ত, অনেক মামলাকারী গ্রুপের আক্ষেপ ছিল যে তাদের সঠিক বক্তব্য আদালতে তুলে ধরা হচ্ছে না। অর্থাৎ আবেদনকারীদের বক্তব্য একরকম, কিন্তু তাদের পক্ষের আইনজীবীদের বক্তব্য অনেকটা অন্যরকম। আবার অনেক আবেদনকারী তাদের বক্তব্যকে ঠিকঠাকভাবে আদালতে তুলে ধরতে পারছিলেন না। কিন্তু এখন সব পক্ষের আবেদনকারীগণ তাদের বক্তব্যকে সঠিকভাবে নির্দিষ্ট আকারে তুলে ধরার সুযোগ পাবেন। এক্ষেত্রে সবথেকে বেশি লাভবান হবেন বৈধ চাকরিহারারা, কেননা তারা যে নির্দোষ, বৈধ এবং যোগ্য সে বিষয়ে বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে নিজেদের বক্তব্য জানাতে পারবেন সুনির্দিষ্টভাবে। যারা ইন সার্ভিস তারা তাদের মত জানাতে পারবেন, যারা অন্য চাকরি ছেড়ে এই চাকরিতে যোগ দিয়েছেন তারা তাদের মত জানাতে পারবেন। এইভাবে প্রত্যেকে তাদের বক্তব্য জানাতে পারবেন। ফলে আদালতের পক্ষে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে সুবিধা হবে। সেই জন্য প্রধান বিচারপতির বেঞ্চ এদিন জানায়, সিদ্ধান্ত জানানোর আগে আদালত মামলার সঙ্গে যুক্ত পাঁচ পক্ষের বক্তব্য শুনবে। তাই বলা যায় তিন সপ্তাহ পর পরবর্তী শুনানিতে মামলার আসল খেলা শুরু হবে, যেখানে আর্গুমেন্টের ভিত্তিতে নির্ধারিত হবে সিক্সটি ফাইভ বি মান্যতা পাবে না পাবে না। SSC র হলফনামার ভিত্তিতে নির্ধারিত হবে বৈধ অবৈধ পৃথকীকরণ কি সম্ভব হলো নাকি পৃথকীকরণ করতে আরও সময় লাগবে, কিংবা আদৌ কি পৃথকীকরণ করা সম্ভব হবে। এসবের ভিত্তিতেই মামলার চূড়ান্ত রায় নির্ধারিত হবে। এখন দেখার বিষয়, সমগ্র প্যানেল বাতিল হবে নাকি প্যানেলের আংশিক অংশ বাতিল হবে, অথবা সমগ্র প্যানেল বেঁচে যাবে নাকি প্যানেলের আংশিক অংশ বেঁচে যাবে। পাশাপাশি বঞ্চিতরা কি সুযোগ পাবে নতুন করে, নাকি পরবর্তী পরীক্ষার জন্য তাদেরকেও অপেক্ষা করতে হবে। এই সব কিছু পরিষ্কার হবে পরবর্তী শুনানি থেকে। সেই জন্য জটিল ও বহুমুখী সমস্যা জর্জরিত এই মামলার দ্রুত নিষ্পত্তি আশা করা যায় না। সেই জন্য যারা এই মামলায় ন্যায় বিচারের জন্য আবেদন করেছেন তাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতেই হবে এবং মনে রাখতে হবে সব ভালো কিছুরই একটা সুন্দর শেষ রয়েছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।